আসসালামু আলাইকুম। আমি আজকে একটি নতুন রান্না নিয়ে এসেছি। তার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। কড়াইটি যখন গরম হবে তাতে দিয়ে দিব পটল, আলু, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব জিরা গুঁড়া আর বেশ খানিক হলো চিনি, এক চামচের মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ চিনিটি দিবেন। এবং এই মশলার সাথে দিয়ে দেব আস্ত কিছু কাঁচামরিচ, ফ্লেভারের জন্য খুবই ভালো হবে। এবং ভালোভাবে সবগুলো নাড়া দিয়ে দেবো। আমরা সাধারণত যেরকম পটল ভাজি করে থাকি পটল ভাজির মতোই হবে, বাট এটি রান্নাও বলতে পারেন বা ভাজিও বলতে পারেন। এই পটল ভাজিটি করতে গেলে সামান্য একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, বাট খেতে আলহামদুলিল্লাহ সবাই ভালো বলবে। তো নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, ঢেকে রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পটল ভাজিটি কিন্তু ভাজা ভাজা হবে না, একটু ভেজা ভেজার মতো থাকবে, সেদ্ধ কালারের মতো। তো অনেক সুন্দর এবং মজাদার একটি পটল ভাজি, অল্প সময় খুবই মজাদার এই পটল ভাজিটি আপনারা করতে পারবেন। আর পোলাওর সাথে সাদা ভাত, যে কোনো ভাতের সাথে আপনারা অনায়াসে এই পটল ভাজিটি খেতে পারবেন, অসম্ভব রকমের ভালো লাগবে। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেখবেন যেন নিচে লেগে না যায়, পোড়া পোড়া হলে খেতে ভালো লাগবে না। তো এই তো দেখতেছেন আমার ফিনিশ লাস্টে এরকম কালারের হয়েছে। তো সবাই ভালো থাকবেন, যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।